আগামী দিনে যত রকমের মামলা হোক, হামলা হোক, যাই কিছু হোক, আমি আপনাদের সাথে বলতেছি যে আমার দ্বারা কোনো অনৈতিক কিছু হবে না ইনশাআল্লাহ। জোট যে নেতৃত্ব দেবে, জোট যে সিদ্ধান্ত দেবে, সেই ১২ দলীয় জোটের সিদ্ধান্তে আমি, আমার নেতৃবৃন্দ যা আছে, ইউনাইটেড লিবারেল পার্টি ইউএলপি, আপনাদের কথার বাইরে কখনো আমরা যাব না। আর একটি কথা বলতে চাই, নির্বাচন হবে, নির্বাচন আমরা আভাস পাচ্ছি, কিন্তু ফেসিবাদ কিন্তু এখনো দূর হয়নি। ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে আমরা ছিলাম, বাংলাদেশের মানুষ কিন্তু তাদের ভয় ভেঙে গেছে। ফেসিবাদ কিভাবে তাড়াতে হয় সেটা মানুষ ভালো করে জানে। লেভেল ফিল্ড তৈরি করতে হবে, নির্বাচন সুষ্ঠুভাবে হতে হবে এবং আগামীতে যারা নির্বাচনে ক্ষমতায় আসবে, আমরা আশা করতেছি দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সুন্দর সুষ্ঠু একটি দেশ আবার গড়া হবে ইনশাআল্লাহ, যেখানে কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তানি যেখানে থাকবে না, যেখানে শোষণ থাকবে না, সুন্দর একটি সুষ্ঠু সমাজ তৈরি হবে। ১২ দলীয় জোট, তাদের সাথে বিএনপির সাথে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। এবং আগামী দিনে ১২ দলীয় জোটের সিদ্ধান্তে ইউনাইটেড লিবারেল পার্টি, আমরা যারা আছি, আমরা আপনাদের সিদ্ধান্তের বাইরে আমরা যাব না, আপনাদের সিদ্ধান্তই আমরা মেনে চলবো ইনশাআল্লাহ। ১২টি বছর আমরা যে শেখ হাসিনার জুলুম নির্যাতনের শিকার ছিলাম, আমরা কখনো পিছপা হইনি। বিএনপি ঘোষিত সমস্ত কর্মসূচিতে ১২ দলীয় জোট অংশগ্রহণ করেছেন। জনাব মোস্তফা জামাল হায়দার তার নেতৃত্বে, জনাব এহসান হুদা ভাই তার নেতৃত্বে, সেদিন পল্টনে এহসান হুদা ভাই, শাহাদাত হোসেন সেলিম ভাই, আমরা এমন একটা অবস্থায় ছিলাম, রাত্র একটার পরে একটা বাসার থেকে বের হয়েছি, আমাদেরকে উদ্যোগ করে রাখা হয়েছিল, আমাদের উপর চারপাশ থেকে গুলি হয়েছে, বোমা বর্ষণ হয়েছে, কিন্তু আমরা কিন্তু পিছপা হইনি। ১২ দলীয় জোটের নেতৃত্বে ছিলাম, ১২ দলীয় জোটের নেতৃত্বে আছি, ১২ দলীয় জোটের নেতৃত্বে আমরা থাকবো ইনশাল্লাহ। আমি আপনাদের সঙ্গে এই অঙ্গীকার করতেছি, আমার পিরোজপুরের লোকজন এখানে আছে, আপনারা জানেন যে বিগত সরকারের যে রোষানলে আমি পড়েছি, আমার পিরোজপুরের তৎকালীন এমপি বহুবার বহু রকমের মামলা দিয়েছে, শুধু তাদের সুরে আমরা সুর মিলাই নাই, আপোষ করি নাই, যার কারণে আমার বাড়িঘর ভেঙে ফেলছে, আমাকে আক্রমণ করছে, মামলা দিয়েছে, হামলা দিয়েছে। আমি কখনো পিছপা হইনি আমার নীতি নৈতিকতা থেকে। আমি আজকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের জোটের শীর্ষ নেতৃবৃন্দ এবং এই জনসমন্বয় সবার সামনে আমি অঙ্গীকার করতেছি যে আমি আমার পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে সেই অনুরোধ করছি, আপনারা আমাদেরকে যেভাবে আজকে সময় দিয়েছেন, আমাদেরকে আজকে গ্রহণ করেছেন, আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। এই বলে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
১২ দলীয় ঐক্যজোট জিন্দাবাদ, ইউনাইটেড লিবারেল পার্টি ULP জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।